সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের টেপ নিমা বানানো। এই গরমে বাচ্চাদের এরকম নিমা তৈরি করে দিলে কিন্তু গরমে পরার জন্য অনেকটাই আরামদায়ক হবে। আমি এখানে কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম কোনা করে, আমব্রেলা ভাঁজ যেটা সেরকমভাবে। এখানে হাফ গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে আমি এখন এই কোনা করে ভাঁজ দেওয়ার পর 5.5 ইঞ্চিতে দেখুন ফিতাটাকে এইভাবে রেখে এভাবে 5.5 ইঞ্চি নামতি নিয়ে হচ্ছে এই যে এরকমভাবে 5.5 যাতে রাউন্ডটা ঠিকঠাক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে করে আমি দাগটিকে মিলিয়ে নিলাম গোল করে। এখন রাউন্ডটা হচ্ছে গোল হবে। তারপর হচ্ছে এর নিচ থেকে নিচ্ছি 3 ইঞ্চি, এইভাবে 3 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে আমি একটি মার করে দিলাম। আর হচ্ছে 10.5 ইঞ্চিতে লাম্বার মাপটি নিচ্ছি, নিচে কুচি হবে 2 ইঞ্চি। তো এই যে 10.5 ইঞ্চিতে এরকমভাবে রাউন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আর উপরে কিন্তু এটা ফিতা হবে, আপনারা দেখতে থাকুন, আমি সেলাই সহ আপনাদের ভালো করে বুঝিয়ে দিব। বাচ্চাদের জন্য কিন্তু অনেক আরামদায়ক এই ফ্রকটি, আর পরাতে অনেক সুবিধা হয়। এখন আমি এখানে কেটে নিলাম। তারপর এই যে নিচের যে রাউন্ড সেখানে কেটে নিচ্ছি। যারা ভিডিওটি ক্লিক করে ফেলেছেন শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন এই যে আমি দেখাচ্ছি এরকমটা হয়েছে, তবে এই যে এখানে না কাটলেও হবে। তো আমি এখানে হচ্ছে একটু ভাঁজ দিয়ে রাউন্ডটা কেটেই দিচ্ছি। আর যদি না কাটতে চান তাতেও কিন্তু হবে। তবে এই যে 3 ইঞ্চি যে আমি এখানে চিহ্ন দিয়েছি সেখানে এরকমভাবে একটু আলতো করে কেটে নিলে কি হবে, একটা রাউন্ড হবে সুন্দর। এই তারপরে এই বন্ধ পাশটাও কেটে আলাদা করে দিলাম। এখন দুই পাট হয়ে গেল, সামনের এবং পেছনের দোনো পাটই কিন্তু কাটিং করা হয়ে গেছে। আর এই যে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই যে রাউন্ডটা যে হাতার এতটুকু কেটে নিয়ে এসেছি, বেশি কাটার প্রয়োজন নাই। এখন যেই কাপড়টুকু থাকলো সেই কাপড়টুকু আমি 3 ভাঁজে ভাঁজ দিয়ে কুচির জন্য তৈরি করব। তো দেখুন এরকমভাবে ছোট করে নিলাম। তারপর এইভাবে 2.5 ইঞ্চির মতো চওড়া নিব, 2.5 ইঞ্চির বা 3 ইঞ্চি এরকম নেবেন, কাপড় কম এই জন্য আমি এখানে 2.5 ইঞ্চি চওড়া নিয়ে এই যে 2 পিস এখানে হবে, ঠিক আছে। এখানে 2 পিস আর এখানে আরও 1 পিস বের করে নিব, মোট 3 পিস আমি একসাথে কেটে নিচ্ছি। তো সামনের পাটে 1.5 পিস লাগবে, পেছনের পাটে 1.5 পিস কুচির জন্য। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে 2.5 ইঞ্চি চওড়া নিয়ে, আর লাম্বাটা তো পানা যা আছে তাই বুঝতে পারছেন। এখন আমি এই কাপড়টি দিয়ে হচ্ছে পাইপিনের যে কাপড় সেই ফিতা বা পাইপিন যেটা সেটা করে নিব। এখান থেকেই সেই কাপড়টিকে বুদ্ধি করে বের করে নিতে হবে। খুবই কম কাপড় দিয়ে আমি এই টেপ নিমাটি তৈরি করছি এত ঘের দিয়ে।
এটা রেখে আবারও আমি এখানে কেটে নিচ্ছি। আর এই যে এখানে এই পাইপিনের কাপড়টিকে আমি মিলিয়ে নিব সেলাই করে। আর কর্নার যে কাপড়টুকু থাকলো সেটুকু দিয়ে ফুল তৈরি করে নিব। খুবই কম কাপড় দিয়ে আমি কিভাবে এই নিমা সেলাই করব আপনারা দেখতে থাকুন। কুচির কাপড়টিকে জোড়া দিয়ে দিচ্ছি প্রথমে। কুচির কাপড়টিকে জোড়া দেওয়ার পর যে কোনো এক সাইড চিকুন করে একটি সেলাই দিতে হবে, ঠিক আছে। জোড়া প্রথমে দিলাম তিনোটা, তারপর এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে কুচিটি দিয়ে দিচ্ছি। তো এই যে 2.5 ইঞ্চি যে নিয়েছি, এখন হচ্ছে 2 ইঞ্চি থাকবে চওড়াটা, কারণ হাফ ইঞ্চি তো এই যে নিচের বর্ডারের জন্য চলে যাচ্ছে। তো এরকমভাবে পুরোটা কুচি দেওয়ার পর আমি মিডিয়ামভাবে কুচি দিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এক সাইড সেলাই দেওয়ার পর এখন আরেক সাইড কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে কুচিগুলো দিয়ে দিব। আর আমি দোনো পাটের জন্য একসাথেই কুচি দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে সেলাই করে নিব। দেখুন আমি বড় করে কুচিগুলো দিয়ে এখন যে কোনো এক পাট নিয়ে আপনাদের দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয়। এখন আমি এই যে কাপড়টিকে এইভাবে উল্টা করে ধরে এই কুচির কাপড়টি নিচের যে রাউন্ড সেখানে সেলাই করে দিচ্ছি, এই যে। তো দেখুন এরকমভাবে পুরো রাউন্ডটাতে কিন্তু এই কুচিটা সেলাই করে বসাতে হবে। এই তো আমি এখন উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। এটা প্রিন্টের কাপড়, এই জন্য কুচিটি একটু কম দেখা যাচ্ছে। আপনারা এক রঙের কাপড় দিয়ে কুচির কাপড়টি আরেক রঙের দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন হচ্ছে আমি এই যে এইখানে পাইপিং করে নিব, গলার এই জায়গাটাতে পাইপিং করে নিব। তো এই যে এক সাইড আমি সেলাই করে নিচ্ছি, তারপর কেটে নিব বাকিটুকু। এখন হচ্ছে আমি ভাঁজ দিয়ে দিব কাপড়টিকে, আর ছোট্ট ছোট্ট কাট বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখন কাপড়টিকে একবার এইভাবে ভাঁজ দিয়ে আরও একবার ভাঁজ দিয়ে একটা চিকন পাইপিনের মতো করে নিব। তারপরে এই যে এখানে হচ্ছে সেলাইটা দিব, কাপড়ের উপর সেলাই দিব। যেখানে আমি ভাঁজ দিয়েছি সেটাতে কিন্তু সেলাই দিব না, পাইপিনটার উপর যাতে সেলাইটা না পড়ে, শুধু কাপড়ের উপর সেলাইটা দিলাম। হয়ে গেল পাইপিন লাগানো। এখানে আপনারা অন্য কালারের কাপড় দিয়ে যদি পাইপিন দেন দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি প্রিন্টের কাপড় দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে সেরকমভাবে দিতে পারেন। আমি এরকমভাবে এই পিছনের পাটটাও সেলাই করে নিয়েছি। এখন দেখাচ্ছি এই যে আরমোলের এইখান থেকে এতটুকুতে সেলাই দিলাম। তারপর এই কাপড়টিকে এই যে এই পাশ থেকেও ভাঁজ করে নেওয়া যায়, এই পাশ থেকে নিলে এই যে এই কাপড়টিকে উল্টা করে নিতে হবে। তারপর মানে জামাটাকে উল্টা করে নিয়ে তারপর এই যে এরকমভাবে চিকুন করে এই পাইপিনের যে সেলাইটা সেটা দিয়ে দিচ্ছে। আর এই যে একসাথেই কিন্তু দুটি কাজ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাঁধার জন্য যে ফিতাটা সেটাও কিন্তু এই যে বাড়তি যে আছে সেটাও একসাথেই সেলাই হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখলেন তো কতটা সহজ আর সুন্দর হয়েছে। এখন আবারও আমি এই পাশে সেলাই দিয়ে দিচ্ছি। কাপড় কম, আমি জোড়া টোড়া দিয়ে সুন্দর করে কিন্তু হাফ গজ কাপড় দিয়ে বেশি ঘেরওয়ালা টেপনিমা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এরকম কম কাপড় দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর টেপনিমা তৈরি করতে পারবেন। তো দেখুন এই যে আবারও সেমভাবে আমি এই পাশের সেলাইটিও দিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সেলাই কাজে নতুন, যারা এরকম একটি নিমা সেলানোর জন্য ভিডিওটাতে ক্লিক করেছেন, যদি একবারে না বোঝেন আপনারা বারবার রিপিট করে দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা পারবেন। তারপর আমি এই যে এই কাপড়টিকে নিলাম, কোনার যে কাপড়টি ছিল সেটা আমি ফেলে দিইনি, এখানে রেখে এখন এই যে এরকমভাবে সেলাই দিয়ে এখন ফুলের মতো তৈরি করে নিলাম। দেখলেন তো উল্টানোর পর মাইক ফুল হয়ে গেল, আর ছোট ছোট কাঠ বসিয়ে দিলাম, তো হয়ে গেল ফুলের ডিজাইন। আবারও আমি সেমভাবে এই যে এখানে সেলাইটি দিয়ে দিব আর হচ্ছে ফুলটাকে তৈরি করে নিব। যে কোনো ফুল আপনারা এখানে তৈরি করে নিতে পারেন। সেমভাবে আমি ওই পাটটাকেও এরকমভাবে সেলাই করে নিব আর এরকম ফুল তৈরি করে নিব। দেখুন তো হয়ে গেল। এখন আমি এই দোনোটা পাট একসাথে করে তারপর হচ্ছে সাইড সেলাই দিয়ে নিব। আর দোনোটাতে কিন্তু আমি ফুল তৈরি করে নিয়ে এসেছি। দেখুন এখন এই যে আরমোলের এই যে বগলের মানে নিচ থেকে একদম নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। এই তো হয়ে গেল সাইড পর্যন্ত সেলাই দেওয়া। আবারও আমি এই পাশের সেলাইটি এইভাবে করে ধরে সেলাইটি দিয়ে দিব। আশা করছি আপনারা বুঝে গেছেন। দেখুন হয়ে গেল আমার সেলাই দেওয়া। তারপর এই নিমাটিকে আমি এখন উল্টা আছে ভাঁজ করে নিয়ে এসেছি। দেখুন আর কতটা সুন্দর হয়েছে। এখন বাচ্চাকে পরিয়ে কাঁধের এখানে সুন্দর ফুল বেঁধে দিবেন, দেখতে ভালো লাগবে।